শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কি সুন্দর আজকের আকাশটা, একদম রোদে ঝলমল করে উঠল। আজকে মনে হয় আর বৃষ্টি হবে না, এরকমই দেখাচ্ছে। তো আজকে তো ফ্রাইডে, স্কুল কলেজের কোনো ঝামেলাই নেই। একটু দেরি করে ঘুম থেকে ওঠা হলো। বাচ্চাদেরকে বললাম, আজকে তোরা একটু বুদ্ধের আসনটা পরিষ্কার করে নিলে ভালো হয়। তো ওরা সকালের নাস্তা টাস্তা সেরে একসাথে তিনজন বুদ্ধের আসন পরিষ্কার করার জন্য নেমে পড়ল। সবগুলো আসন থেকে নামিয়ে নিল। তারপর একটা একটা করে ধুয়ে মুছে তারপর শুকিয়ে নিল। এখন একদম পরিষ্কার করা প্রায় শেষের দিকে। সবগুলো আবার সুন্দর করে বুদ্ধের আসনে গুছিয়ে রাখবে। তো মেয়েরা এই কাজগুলো সেরে নিলে আমার অনেকটা কাজের হেল্প হয়, কারণ যারা আমার ফ্রেন্ড তারা তো অবশ্যই জানেন আমার কিন্তু অনেক কাজ, বাসায়ও কাজ, আবার হাজব্যান্ডের ব্যবসাতেও সময় দিতে হয়। সবগুলো মিলে সব সময় তাড়াহুড়ার মধ্যেই থাকি। বাচ্চারা যদি টুকিটাকি এরকম কাজগুলো একটু হেল্প করে দেয় না, তাহলে অনেকটা সময় আমি পাই। তো সবগুলো তো পরিষ্কার করে ধুয়ে মুছে নিল, শুকিয়েও গেল। এখন সব সুন্দর করে আবার পরিপাটি করে গুছিয়ে দিল। দেখুন বন্ধুরা, এখন কত সুন্দর দেখাচ্ছে, তাই না বন্ধুরা? আমার মেয়েরা এই কাজটা করে দিয়েছে বলে আমার অনেকটা হেল্প হলো। তো কেমন হয়েছে বন্ধুরা, কমেন্ট করে বলতে পারেন কিন্তু। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।